قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين لنزلنا عليهم من السماء ملكا رسولا। আল্লাহ পাক বলতেছেন, রসুল আপনি এই কাফের মুশরিকদেরকে বলেন, লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা, যদি ফেরেশতারা দুনিয়ার মধ্যে বিচরণ করত, দুনিয়ার মধ্যে যদি তারা সচরাচর বিচরণ করত, তাহলে লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই, আমি তাহলে আমি নাজিল করতাম তাদের জন্য মিনাস সামাই মালাকার রাসূলা, তাহলে আমি আসমান থেকে ফেরেশতাকে রসুল হিসেবে দুনিয়াতে পাঠাইতাম। হে রসুল, আপনি কাফেরদেরকে বলেন, এই দুনিয়ার মধ্যে তো ফেরেশতারা নাইমা সচরাচর বিচরণ করে না, জীবন যাপন করে না, এভাবে ঘুইরা ফিরা বেড়ায় না। যদি একজন ফেরেশতাকে আমি নবী হিসেবে দুনিয়াতে পাঠাই, তাহলে দুনিয়ার মানুষ এই ফেরেশতাকে দেইখা স্টক কইরা মারা যাবে। ফেরেশতাদের আকৃতি যদি নিয়ে যদি দুনিয়াতে ফেরেশতারা আসে, তাহলে মানুষ কি ঠিক থাকবে? হায় হায়, একটা সাপ দেখলে হায় কলজে কাইপা যায়। যদি রাত্রেটা ইন্দুরের উপরে পাড়া লাগে, ইন্দুর ইন্দুর, তাই তো অবস্থা খারাপ হয়ে যায়। আর যদি ফেরেশতারা যদি ফেরেশতাদের রূপ নিয়ে আসে, হাজার হাজার পাখা নিয়ে এরকম দৌড়ে উড়ে উড়ে যদি আসে, এসে যদি বলে আল্লাহ পাক আমারে পাঠাইছে, আমি নবী, তুমি ঈমান আনো, হক পথে চলো, হালাল খাও, হারাম থেকে বর্জন করো, এই এই করো, ফেরেশতা যে দেখলে মানুষের জান ঠিক থাকবো? একেবারে জায়গায় বেরেক স্টপ করে মারা যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফেরেশতারা যদি এরকম হইতো, দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে বসবাস করতেছে, এই জায়গা যাইতেছে সেই জায়গা যাইতেছে, সবার সাথে উঠা বসা করতেছে, কথাবার্তা বলতেছে, খাইতেছে, নাইতেছে, বিয়ে শাদী করতেছে, দুনিয়ার সমস্ত কাম কাজ যদি তারা করত, তাহলে আমি রব তাদেরকে ফেরেশতা হিসেবে রসুল হিসেবে দুনিয়াতে পাঠাইতাম। যেহেতু ফেরেশতাদেরকে মানুষরা দেখতে পায় না, দেখতে পায়, যেহেতু ফেরেশতাদেরকে মানুষরা দেখতে পায় না, তারা দুনিয়াতেও বসবাস করে না, তাদের স্থান হলো আসমানে। 1 2 3 4 5 6 7, এই সাত আসমান ভরা খালি ফেরেশতার ফেরেশতা। ফেরেশতা যে কত, এটা আল্লাহ পাক ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি জানে না।
অসংখ্য অগণিত ফেরেশতারা আল্লাহ পাক বানাই রাখছেন, অসংখ্য অগণিত ফেরেশতাকে আল্লাহ পাক বানাই রাখছেন। অগণিত ফেরেশতা সেজদায়, অগণিত ফেরেশতা দাঁড়ায়া, অগণিত ফেরেশতা রুকুতে, অগণিত ফেরেশতা সুবহানাল্লাহ বলতেছে, অগণিত ফেরেশতা বিভিন্ন প্রকার জিকির করতেছে। এত ফেরেশতা, অগণিত ফেরেশতা, অগণিত ফেরেশতা বানাইছেন। আর ফেরেশতারা কোথায় থাকে? আসমানবাসী। ফেরেশতাদেরকে কি বলা হয়? আসমানবাসী বলা হয়। আর দুনিয়াবাসী কারা? আমরা কি মানুষ হলো কি দুনিয়াবাসী, ফেরেশতারা আসমানবাসী। ফেরেশতারা কি বাসী? আসমানবাসী। কিন্তু দুনিয়াতে ফেরেশতা আছে না? আছে। কিন্তু দুনিয়াতে ফেরেশতা যদি নামে, আপনার আমার সাথেই ফেরেশতারা আছে। আপনার আমার ডাইনে ফেরেশতা, বামে ফেরেশতা, সামনে ফেরেশতা, পিছনে ফেরেশতা আছে। আপনি যেখানেই যান না কেন ফেরেশতারা কিন্তু আপনার আমার সাথে আছে। যখন একটা পুরুষ বা মহিলা উলঙ্গ হয় তখন ফেরেশতারা দূরে দাঁড়ায় থাকে লজ্জায়। লজ্জায় কি পায়? দূরে দূরে দাঁড়ায় থাকে। যখন স্বামী স্ত্রী একত্র হয় তখনও ফেরেশতারা দূরে দাঁড়ায় থাকে। যখন উলঙ্গ হয় দূরে দাঁড়ায় থাকে, ফেরেশতারা কাছে থাকে না, দূরে থাকে। দূর থেকে সব রিপোর্ট করতে থাকে। দূর থেকে কি করে? রিপোর্ট করতে থাকে। ওই যে শোনেন নাই ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী শুনেন নাই? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, যখন আগুনের মধ্যে নিক্ষেপ করবে, এমন তো অবস্থায় অসংখ্য অগণিত ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে শক্ত করে ধরে রাখছে। দুনিয়ার মানুষের টানে ইব্রাহিম আলাইহিস সালামকে নড়াইতে পারে না, ফেরেশতারা ধরে রাখছে। দুনিয়ার মানুষ তো ফেরেশতাদেরকে দেখে না, ফেরেশতারা কিন্তু দেখে, দুনিয়ার মানুষ দেখে না। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে রাখছে, খুব টানাটানি করতেছে, কেউ নড়াইতে পারে না। চলে গেছে নমরুদের কাছে। নমরুদ মশাই, ইব্রাহিমকে তো একটু নড়ানো যাইতেছে না, আগুনের মধ্যে ফেলানো যাইতেছে না। নমরুদ তো খোদায় দাবিদার, সে বুঝে ফেলছে এখানে আমার কোনো কাজ নাই, আল্লাহ পাক এখানে খেলতেছেন। আল্লাহ পাকের ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেলছেন। তখন ওখানকার পণ্ডিত পরামর্শ দিল যে যদি এরকম যুবক যুবতীদের এখানে জিনা করানো হয়, তাহলে এই জিনা যখন শুরু হবে ফেরেশতারা এখান থেকে সরে যাবে, ওই সময় ইব্রাহিমকে ধরে আগুনের মধ্যে ফেলাইলে ফেলানো যাবে। যেই পরামর্শ সেই কাজ। যুবক যুবতীদেরকে ওখানে এরকম ভাবে একত্র করা হলো, জিনার কাজ করতে দেয়া হইল। তারা যখন জিনা শুরু করে দিল, আল্লাহ পাকের রহমতের ফেরেশতাগুলো ওখান থেকে সরে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল।
তাহলে বোঝা গেল কি বললাম, যে যখন গুনার কাজ হয়, যখন জিনা ব্যভিচার হয়, ফেরেশতারা দূরে সইরা যায়। যখন কোনো পুরুষ মহিলা উলঙ্গ হয়, ফেরেশতা দূরে সইরা যায়। যখন স্বামী স্ত্রী একত্র হয় তখন কি করে? ফেরেশতারা দূরে সইরা যায়। ফেরেশতারা আপনি আমি দেখতে পাই না, ফেরেশতারা কিন্তু সব জায়গায় আছে। জুমার সময় আলোচনা করা হয়, জুমার গেটের মধ্যে, মসজিদের গেটের মধ্যে ফেরেশতারা দাঁড়ায় থাকে। যে ব্যক্তি প্রথমে আসে তার নাম উঠানো হয়। প্রথম গ্রুপ, দ্বিতীয় গ্রুপ, চতুর্থ গ্রুপ, এরকম গ্রুপ লিখতে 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 ইমাম সাহেব যখন খুতবা শুরু করে দেন, তখন ফেরেশতারা খাতাটা বন্ধ করে খুতবা শুনতে বসে পড়েন। তাহলে হাদিস দ্বারা কি বোঝা গেল? যে ফেরেশতারা দুনিয়ার মধ্যেও তো আছে। তাহলে আপনি আমি যে প্রত্যেক দিন জুমার নামাজ পড়তে আসি, কয়জন ফেরেশতারে দেখছি বলেন? দেখছেন দু একজন রে? সালাম কালাম হয়? হ্যাঁ, সালাম কালাম হয় না, আমরা সালাম দেই না। কিন্তু আমরা যখন ঘরে ঢুকি তখন কিন্তু সালাম দেওয়া সুন্নত। যখন কোনো ব্যক্তি ঘরে, নিজের ঘরে প্রবেশ করবে তখন কি করতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিতে হয় কেন? ঘরের মধ্যে ফেরেশতারা থাকে, জিন জাতি থাকে, এরাও সালামের উত্তর দেয়। আমি দেখি আর না দেখি ফেরেশতারা কি আছে। তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যেও ফেরেশতারা আছে, আসমানের মধ্যেও আছে। কিন্তু ফেরেশতাদেরকে বলা হয় আসমানবাসী, মানুষদেরকে বলা হয় দুনিয়াবাসী। যে যেখানে বসবাস করে সেখানে তারে গেলে দেখা যায়, তারে গেলে কি দেখা যায়। আসমানে যদি আপনি ওঠেন তাহলে ফেরেশতাদেরকে দেখতে পারবেন। আমরা হয়তো বা আমাদেরকে দেখাও না যাইতে পারে, কিন্তু আসমানে যদি ওঠেন তাহলে দেখতে পারবেন। দলিল হইল নবী আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে যখন প্রথম আসমানের গেটে গেল, আসমানের গেটে যাবার পর যখন দরজাটা নক করলেন জিবরিল আলাইহিস সালাম, আসমানের গেট থেকে ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, মান আনতা, তুমি কে? আনা জিবরিল। ওমান হুয়া রজুল, তোমার সাথে কে? ওমা মাহু, তোমার সাথে কে? বলতেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলতেছে, এই ব্যক্তির কি আসমানে আসার অনুমতি আছে নাকি? জিবরিল আলাইহিস সালাম তখন বলছেন, হা হা, একে আসমানে আসার অনুমতি আছে। নবী আলাইহিস সালাম তখন নবী আলাইহিস সালামকে নিয়ে আসমানের মধ্যে প্রবেশ করলেন। নবী আলাইহিস সালাম কি করলেন? প্রবেশ করলেন। নবী আলাইহিস সালাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান ভ্রমণ করছেন। প্রত্যেক আসমানে নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। আরে হয়েছে না? প্রত্যেক আসমানে নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। এরপরে জান্নাত জাহান্নাম আল্লাহ পাক তাকে দেখা।